আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমি সকালে উঠেই ওপরে চলে এসেছি, আর এখন পাঁচটা বাজে। চলো আমার কাজগুলো আমি করে নিই। বন্ধুরা এখন বাজে দশটা পঞ্চাশ। তা আবার এই দশটা পঞ্চাশে আমি ভিডিও শুরু করলাম। আর তার আগে তোমরা দেখেছিলে আমি ছাদের উপর সকালে ঝাঁট দিচ্ছিলাম, আর তারপরে নিচে এসে আমার বাসি কাজগুলো সমস্ত করা হয়ে গিয়েছিল। আর আজকে শুক্রবার, আজকে তোমার দাদাও বাড়ি আছে, তা ও গাড়ি নিয়ে মানে রাস্তার দিকে গেছে, আর মেয়ে দুটো বাড়িতে আছে। তা সকালে আমরা আজকে রান্না করিনি, আজকে পরোটা কিনা হয়েছিল, তোমার দাদা পরোটা নিয়ে এসেছিলো, তাই আমরা খেয়েছিলাম পরোটা। আর সকালকার যা কাজ তাই কাজগুলো করে নিয়েছিলাম। আর এবার আমি এই যে রান্না করছি, আমার আজকে মেজো বোনদের নেমন্তন্ন, সেদিনকে দেখেছিলে মেজো বোনের বাড়ি, আমাদের আমাদের নেমন্তন্ন ছিল, মেজো বোনের বাড়িতে খেয়েছিলাম। তা মেজো বোনের মেয়ে এসছে বেড়াতে ওর বাড়িতে, তাই মেজো বোনের মেয়েকে নেমন্তন্ন করেছি, মেজো বোনদেরও নেমন্তন্ন করেছি, ওরা দুপুরে আর রাতে খাবে। তা আমি রান্নাটাও চাপিয়ে দিয়েছি। আর আজকে কাজের ঘিজিমিজি অনেকটা, খুব তাড়াহুড়ো করে সব কাজ করলাম। তারপর ঘর দূরে একটু পরিষ্কার করেছি, মোছামুছি করেছি, তারপরে জামা কাপড় কাচাকুচি করেছি, সবটাই করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তা আমি রান্নাটা দেখো চিকেনটা হয়ে গেছে, আর এই যে আলুটাও হয়ে গেছে, সিদ্ধ করতে দিয়েছি, এটা ভেজে নেব। আর এই যে পেঁয়াজ কাটা আছে, বলো তো কি হবে আজকে? বিরিয়ানি হবে, বিরিয়ানি দুপুরে বিরিয়ানি হবে, আর রাত্রিরে সাদা ভাত, আর কাতলা মাছ, আর আর চিকেন একটু থাকবে, আবার রাত্রিরে চিকেনও হবে রাত্রিরে। তা চলো আমার কাজগুলো আমি করে নিই, আবার পরে আসছি। বন্ধুরা তখন তো দেখলে তোমরা আমি রান্না করছিলাম, তা রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ অনেক কাজের চাপে ছিলাম, তা রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, রান্না হয়ে গিয়েছিলো। আর তোমাদেরকে বলেছিলাম যে আমার মেজো বোনদের আজকে নেমন্তন্ন করেছি আমরা, আর মেজো বোনের মেয়ে জামাই ওদেরকেও নেমন্তন্ন করেছি, তা ওরাও এসেছিলো, সবাই এসেছিলো।
আর খাওয়া দাওয়া হয়ে গেছে এখন। আর ভিডিও আমি ওদের সামনে করতে পারিনি, কারণ ওরা ভিডিওর সামনে আসতে চায়নি, কেউই আসতে চায়নি, সবাই লজ্জা করছে, বলছে না যাব না। তা ভিডিও ভিডিও আমি তোমাদেরকে সবটা দেখাতে পারিনি। তা সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন তোমরা শুনতে পাচ্ছ, দেখো চারটে রাজান দিচ্ছে। আর আমার মাথার চুল ভিজে, মানে গামছা দিয়ে জড়ানো ছিল, সবাইকে দেওয়া থাওয়া করছিলাম, তাই চুল খুলতে পারিনি। তা আমি এখন এই যে ওপরে চলে এসেছি, আর একটু চুলটা খুলে দিয়েছি, চুলটা ভিজে। আর এই যে ছাদে যে জামা কাপড়গুলো আছে, জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব। আর আমার মেজো বোনের জামাই ও ঘরে ছিল, জামাই এক্ষুনি বাড়ি চলে গেল, বললো পরে আসবো। আর আমার মেজো বোন আয়, মেজো বোন আর তোমাদের মাছওয়ালা দাদাবাবু ওরা নিচেই আছে। তারপরে আমার মেজো বোনের মেয়ে ও নাতি ওরা সবাই নিচেই আছে। আর আমি এই দেখো আমি উপরে চলে এসেছি, এখন জামা কাপড় তুলে নেব, তারপর নিচে যাব। আর নিচে রাতে রান্না করব, আর রাত্রেও চিকেন রান্না হবে, কাতলা মাছ রান্না হবে, সাদা ভাত হবে। আর দুপুরে তো বিরিয়ানি হলো। আর জামাই কাঁচা রসগোল্লা এনেছিল, আর হচ্ছে আমার মেজো জামাইবাবু মিষ্টি এনেছিল, আর তোমাদের মাছওয়ালা দাদাবাবু এনেছিল। তা সবই আজকে খাওয়া হয়েছে, খুব ভালোই মজা হয়েছে। চলো আবার পরে আসছি। কাতলা মাছ এটা বন্ধুরা দেখো। আর সন্ধ্যের আজানও দেওয়া হয়ে গেছে। আর তখন তো দেখেছিলে আমি ছাদে ছিলাম, তা ছাদের উপর থেকে চলে এসেছিলাম, এসে থালা বাটিগুলো মেজে নিয়েছিলাম, মাজা হয়ে গেছে। আর এখন বাইরেও অন্ধকার হয়ে যাচ্ছে। আর এই যে রাত্রিরে বললাম বোনদের নেমন্তন্ন করেছি, দুপুরবেলা বিরিয়ানি হয়েছিল, আর এখন সাদা ভাত হবে, আর চিকেন হবে, আর কাতলা মাছের ঝোল। আর দুপুরের রান্নাটা তো শেয়ার করিনি, অল্প একটুখানি করেছিলাম। দেখো এই যে মশলাটা কষিয়ে নিয়ে অল্প একটু মানে পানি দিয়ে দিয়েছি, তারপরে এই যে ফুটে গিয়েছিল মাছটা দিয়ে দিয়েছি ভেজে। তোদের পেঁচিটা সরা, এই আলু পেঁচিটা। বন্ধুরা এই যে চিকেনটা ফ্রিজের মধ্যে রেখেছিলাম, আর এখন এই যে বার করে এই যে পানি দিয়ে ভিজিয়ে দিয়েছি, একটু বরফ মতো হয়ে গিয়েছিল, এই যে ভিজিয়ে রেখেছি, পরে ধুয়ে নেব। আর আদা রসুন তো শেষ হয়ে গেছে, দুপুরে রান্না করেছিলাম, এখন আবার মাছটা রান্না করলাম, নেই এই যে শেষ হয়ে গেছে, তাই আদা রসুনটা কেটে নিচ্ছি। বন্ধুরা তখন তো দেখলে আমি রান্না করছিলাম, আর আমার কাতলা মাছটা রান্না হয়ে গিয়েছিল, আর চিকেনটা আমার মেজো বোন রান্না করেছে, আর হচ্ছে ভাতটা আমি রান্না চাপিয়ে দিয়ে এসেছি, এসে আমি উপরে চলে এসেছি। আর চুল তো তখন বিকালে দেখলে ভিজেছিল, চুলটা শুকানোর জন্য একটু ছাদের উপর বসেছিলাম। তার এখন সাড়ে আটটা মতো বাজে। আর এই যে আমার মেজো বোনের নাতি, মানে আমারও নাতি, একটু হাই বলো তো, হাই করো, হাই করো।
একটু কথা বলো, একটু কথা বলো, কথা বলো। ওখানে বন্ধুরা সব দেখছে তোমাকে, বলবে ছেলেটা ভালো না, দুষ্টু পচা বলবে। আর দেখো বন্ধুরা, কালকে এই শাড়িটা পরে কালকে ভিডিও করেছিলাম, শর্ট ভিডিও, আর সেই ভিডিও আজকে ছাড়া হয়েছিল। আজকে স্বাধীনতা দিবস, পনেরোই আগস্ট আজকে স্বাধীনতা দিবস। তা এই স্বাধীনতা দিবসেই আমার এই নাতিকে নিমন্ত্রণ করেছি। আমার নাতি আমার বাড়ি এসছে, আর আমার নাতিও আমার এই ভিডিওয়ে আসতে চাইছে না, তা জোর করে আমার নাতিকে নিয়ে বসে আছি আমি ওপরে ঘরে।
আমাদের বাড়ি এসে দেশ স্বাধীন করবে।
আর আমার মেজো বোন আর হচ্ছে আমার মেজো বোন আর মেজো বোনের মেয়ে ওরা নিচেই আছে। আর আমার নাতি আমার বাড়ি এসে দেশ স্বাধীন করে দিয়েছে, তাই তো? দেশ স্বাধীন করেছে।
এটা জয় হিন্দ, জয় হিন্দ বলে দাও,
একটু জয় হিন্দ করো তো আমাদের একটু ইয়েতে, বন্ধুর বন্ধুরা তাহলে বলবে ওর নাতিটা ভালো।
জয় হিন্দ বলে দাও, তাহলে ভূতের গল্পটা শোনাবো।
বলো ভূতের গল্প বলবে, একটু জয় হিন্দ বল দাও।
জয় হিন্দ বলে দাও,
হ্যাঁ বলো জয় হিন্দ।
বলো জয় হিন্দ।
আর ওই দেশের জন্য একটু বলো, এটা কালকে যেটা বলেছিল ওটা বলো, বলো দেশের জন্য কালকে যেটা বল।
তোমার নাম কি একটু বললা?
আর এক মিনিট
হ্যাঁ, আর তুমি দেশের জন্য কি করবা বলো?
পটাতে তুলবো।
হুম, আর
আজ আমার একটু নাচ হচ্ছিল, নাচ হচ্ছিল, নাচ।
নাটক ছিল আজকে তোমার স্কুলে?
নাচ
নাচ ছিল। ও, আর কিছু বলো, আর কি করবা দেশের জন্য? তুমি বড় হয়ে তুমি কি হবা?
আমি
আর্মি? ও বলো বলো বলো।
দাঁড়িয়ে দিবা নাও।
আমার ছোট নিনির ভিডিও তোমরা সব লাইক করো, কমেন্ট করো, আর আমার ছোট নিনির পাশে থাকো, সাপোর্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বলো, বলবো না?
বড়।
উমা আমি বললে হবে না, বন্ধুরা যে ওখান থেকে দেখছে না, বন্ধুরা বলবে তাহলে দেখো, বন্ধুরা কমেন্ট করবে, বলবে তোমার নাতিরা খুব সুন্দর, খুব ভালো কথা বলে। তা এটা কথা বলো, কথা বলো। দেখো বলবে, বলবে তোমার নাতিরা খুব সুন্দর, আর অনেক কিছু ওই বন্ধুরা পাঠাবে, বলবে একটা খেলনা পাঠাবো ওই নাতিটার জন্য, আর ওদেরও তুমি নাতি হয়ে যাবা, ওদেরকে কি বলবা বলো তা? আমার মতো নিনি বলবা, দে নিনি বলবা? হ্যাঁ, তাহলে নানু, নানু, নানু বলবা না? আমি কে হই?
মিমি।
তাহলে আমি নিনি হলে বন্ধুরাও নিনি হবে, নিনি হবে না? তা বন্ধুদের একটু টাটা করো, টাটা করো, টাটা করো। আর তোমার মা কোথায় আছে?
নিতে।
নিচে। আর তোমার নানার নাম কি?
নিতা।
ইমতাজ। আর হচ্ছে তোমার ছোট নানার নাম?
ছোট থাও।
ছোট থায়ু। থায়ু বলতে নেই, ওটা খালু তো তোমার মায়ের হয়, আর তোমার নানা হয় তো, মাছ বিক্রি করে ওনার নানা হয় না? হ্যাঁ। আর হচ্ছে তোমার ছোট নিনি কি করে?
ভিতরে।
কি করে?
ভিতরে।
তা ভিডিও করে। তোমার ছোট নিনি কোথায়? দেখো বন্ধুরা, আমার এই নাতি খুব পাকা আর খুব সুন্দর কথা বলে, আর কথাগুলো খুব আদর করে বলে, এত সুন্দর করে বলে, সবাই ওকে পছন্দ করে। কালকে ও ভিডিও করেছে, ওর ওদের যে ফোন সেই ফোনেই ওরা ছেড়েছে। তা আমার এই বন্ধুর পাশে থেকেও বন্ধুকে সাপোর্ট করো তোমরা। ওর ভিডিও যদি ফেসবুকে পায়েল খাতুন বললে সার্চ করলে পেয়ে যাবে আমার এই নাতির ভিডিও। আমার নাতি খুব ভালো সুন্দর ভিডিও করে। আমার নাতির মানে পাশে তোমরা থেকো আর সাপোর্ট করো আমার নাতিকে, আর একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নাও খুদা আজ না বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, আর রাত্রিরে তো কোনো শেয়ার করা নেই, কারণ ওদের ওদের খেতে দেবো, ওরা ভিডিওয়ে আসবে না, তার শেয়ারও আর করবো না। তা ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুদা হাফেজ।